আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবুল সরকার নামের যে ভদ্রলোক বাউল শিল্পী, তিনি ভুল করার ফলে আমরা তার বিরোধিতা করেছি, তার কথাকে আমরা বলেছি যে ওনাকে তাওবা করার জন্য বা ওনার অনুতপ্ত হওয়ার জন্য। তো ওনাকে আমরা ছাড় দেয় নাই যে উনি কথা বলেছেন এই জন্য ওনাকে আমরা ছাড় দেয় নাই, ওনাকে ঠিকই কিন্তু আমরা বলেছি। কেউ যদি আল্লাহর শানে, কেউ যদি আল্লাহর হাবিবের শানে, কেউ যদি আল্লাহর হাবিবের আহলে বায়াতের শানে, আম্মাজানদের শানে, আউলিয়া কেরামের শানে কেউ যদি বেয়াদবি করে, ইসলামকে ছোট করে যদি কেউ কথা বলে, আমরা কখনো কোনো সময় কাউকে আমরা ছাড় দিয়ে কথা বলি নাই। হতে পারে সে আমাদের মানহাজের লোক, হতে পারে অন্য মানহাজের লোক, কাউকে কিন্তু আমরা ছেড়ে দেয় নাই। আমরা উপযুক্ত জবাব দেওয়ার জন্য চেষ্টা করেছি সব সময়। তো প্রতিবারের মতো আমরা ঠিক সে কাজটাই করেছি। ওই বাউল শিল্পী ভদ্রলোক, তাকে আমরা বলেছি যে আপনার এই কথাগুলো বলা উচিত হয় নাই, এই কথাগুলো ইমান বিধ্বংসী কথা, এ সমস্ত কথাবার্তা কোনো বান্দার পক্ষে সম্ভব না আল্লাহ পাকের শানে। দুঃখটা সেই জায়গায়, আফসোসটা সেই জায়গায়, এর চেয়েও জঘন্য কথা বলার কারণে, কিন্তু এই কথা বলার কারণে ভদ্রলোককে অ্যারেস্ট করা হয়েছে, তার নামে মামলা দায়ের করা হয়েছে, তাকে কারাগারে নেওয়া হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে সেখানে যে ওনার চেয়ে আরো বড় অপরাধ যারা করেছে তাদের ব্যাপারে তো প্রশাসন কোনো অ্যাকশন নেয় নাই, রাষ্ট্র কোনো অ্যাকশন নেয় নাই। মুফতি সাহেব বলেছিলেন নবীকে সাংবাদিক, প্রশাসনের পক্ষ থেকে কোনো আওয়াজ নাই, তার ব্যাপারে কোনো কথা নাই, মন্তব্য নাই। যখন আর এক মৌলানা তিনি বলেছিলেন আল্লাহকে বলেছিলেন আবেহালা, নবীকে আবেহালা, সাহাবায়ে কেরামের ব্যাপারে আবেহালা, এই সমস্ত কথাবার্তা, ইমান বিধ্বংসী কথা, ইসলাম বিদ্বেষী কথা, এই সমস্ত কথাবার্তা যখন তারা বলেছিল, ওনাদেরকে তো অ্যারেস্ট করা হয় নাই, ওনাদেরকে তো কারাগারে পাঠানো হয় নাই। আমি আবুল সরকারের পক্ষে কথা বলছি না, কিন্তু কথা বলছি ওই ওই জায়গায় যে এই ভদ্রলোককে যদি এই কথা বলার কারণে অ্যারেস্ট করা হয়, তাহলে আমার নবীর শানে, আল্লাহর শানে যারা বেয়াদবি করেছে তাদের বিচার কেন হলো না? সেখানে হচ্ছে আমাদের প্রশ্ন, ওনাদের কেন বিচার হলো না আর ওনার কেন বিচার হচ্ছে? এতে বোঝা যাচ্ছে যে এই দেশটা, এই দেশের শক্তি কোনো একটা জনগোষ্ঠীকে খুশি করার জন্য বা কোনো একটা দলকে খুশি করার জন্য তারা একটা দলকে প্রায়োরিটি দিচ্ছে, এটা আমরা বুঝতেছি। এখন এই যে বেচারা আবুল সরকার, আমরা যদি তার ব্যাপারে তার পক্ষে কথা বলতাম তাহলে আপনারা বলতে পারতেন যে আপনারা তার পক্ষে কথা বললেন, সে এমন এত জঘন্য কথা বলার পরেও আপনারা কি করে তার পক্ষ নিলেন? আমরা কিন্তু তার পক্ষ নেই নাই, বরং আমরা তাকে তওবার আহ্বান করেছি। আমরা বলেছি যে এই সমস্ত কথাবার্তা বলা উচিত হয় নাই, আমরা ওনাকে যথেষ্ট পরিমাণে বলেছি, কিন্তু এরপরেও তাকে অ্যারেস্ট করা হয়েছে, তারপরেও তাকে আইনের আওতায় আনা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে, তাকে জনসম্মুখে পুলিশ তাকে ধরে নিয়ে গিয়েছে। কিন্তু আফসোস তো সেই জায়গায়, তার থেকে অনেক বড় বড় অপরাধী এই জমিনের মধ্যে এই সমস্ত অপরাধ তারা করেছে, এর চেয়েও জঘন্য অপরাধ করেছে, কিন্তু ওনাদের কোনো বিচার হলো না। কার কাছে বলবো আমাদের কথা? কে শুনবে আমাদের কথা? আমরা যখন কোরআন পড়ি, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সূরা কাসাসের মধ্যে যে ফেরাউন একটা জনগোষ্ঠীকে হীনবল করে রাখার চেষ্টা করেছিল। তো আমরা তো এখন বর্তমান সেটাই দেখতেছি যে আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী যারা, তারা কোনো অন্যায় করলে সাথে সাথে বিচার হয়ে যাচ্ছে, কিন্তু বিপরীত দিক থেকে যদি কেউ একই অপরাধ করে বা এর চেয়েও জঘন্য অপরাধ করে, সে ব্যাপারে মিডিয়া কথা বলে না, সে ব্যাপারে প্রশাসন কথা বলে না, সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছু বলে না, সে ব্যাপারে কোনো নেতা কর্মীরা আসে না, তার ব্যাপারে কোনো মামলা হয় না। কি বুঝাইতে চাচ্ছেন আপনারা? কি বুঝতেছি আমরা? দেশের জনগণ কি দেখতেছে? তো আপনাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করি, উনি যদি এই অপরাধের কারণে ওনাকে অ্যারেস্ট করা হয়, ওনার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, তাহলে এর চেয়ে জঘন্য কথা যারা বলেছে আমরা বলবো তাদেরকেও আইনের আওতায় আনানো হোক, তাদেরকেও অ্যারেস্ট করা হোক, তাদেরকেও জেলের ভিতরে ঢোকানো হোক, তাদেরকেও কারাগারে নেওয়া হোক, এবং এদেশের মধ্যে এমন একটা আইন করা হোক যারা ধর্মকে অবমাননা করবে, আল্লাহর শানে বেয়াদবি করবে, রসুলের শানে গুস্তাখি করবে, তাদের জন্য এই শাস্তি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, গভর্নমেন্টের পক্ষ থেকে এই আইনটা করা হোক, এই বিচার তার জন্য কার্যকর করা হবে। তাহলে আমরা মেনে নিব এবং জনগণ বুঝবে, দেশবাসী বুঝবে, অপরাধী বুঝবে যে আমি অপরাধ করার সময় হাজারটা চিন্তা করে সে অপরাধটা করবে। একটা কথা বলার সময় হাজারটা চিন্তা ভাবনা করে বলবে, হাজারটা চিন্তা করে কথা বলতে হবে, কারণ এই কথাটা বলার কারণে আমার অপরাধ হবে আর সে অপরাধের শাস্তি আমাকে ভোগ করতে হবে। বাংলাদেশ আইন এইটা করা হয়েছে, এ ব্যাপারে আমি কথা বললে আমাকে এই শাস্তির আওতায় আনা হবে। আমরা এই দাবি জানাচ্ছি আপনাদের কাছে, আপনারা এরকম করেন। যেহেতু আবুল সরকার এই ভদ্রলোককে আপনারা অ্যারেস্ট করেছেন, তাকে আপনারা আইনের আওতায় এনেছেন, যারা ওনার থেকে আরো বড় বড় অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আইন সবার জন্য যদি সমান হয় তাহলে আমরা দাবি করব এই কাজটা, এই এই কথাটা যেন সব জায়গায় মানে প্রচার হয় এবং এই এই আইনটা যেন সব জায়গায় প্রয়োগ করা হয়। আবুল সরকার বেচারা, তার পিছনে লোক নাই, এই জন্য আপনি তাকে বিচার আওতায় আনবেন, যার পিছনে লোক আছে তাকে বিচারের আওতায় আনবেন না। এটা তো কোনো আইন সবার জন্য সমান, এ কথা তো বলার কোনো মানে হয় না। অতএব আইন যদি সবার জন্য সমান হয় তাহলে ওনাদেরকেও বিচার বিচারাধীন আসামি করে আপনারা তাদের বিচার করেন। আমরা এই দাবি জানাচ্ছি আপনাদের কাছে। এরপরে যারা কথা বলবেন আপনাদেরকে বলি, অনুরোধ করে বলি, আপনারা একটু সতর্কতার সাথে কথা বলুন। আপনারা এমন কথা বলবেন না যে কথার দ্বারা আপনার ঈমান চলে যাবে, যে কথার দ্বারা ইসলাম ছোট হয়ে যাবে। আপনারা এমন কাজ করবেন না যে কাজের দ্বারা ধর্ম ছোট হয়ে যায়। আমি অবশেষে আবারও অনুরোধ করে বলছি, যারা এর চেয়ে বড় বড় জঘন্য অপরাধ করতেছে আপনারা তাদেরকেও আইনের আওতায় আনেন। আমি এই আশা, এই দাবি রেখে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, যেহেতু প্রোগ্রামে যেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।